ছবি না তো রিলস।
ভিডিও হচ্ছে।
হুম হ্যাঁ কো তোমার তো দেওয়া যায় না।
হুম বন্ধুরা, আমাদের ইমার্জেন্সি ঘর জামাই লাগবে, যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করতে পারেন। ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যারা যেতে চান তারা একটু যোগাযোগ করবেন। ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া কিভাবে আমার বাড়িতে আসবেন সবকিছু জানতে পারবেন, আগে ভিডিওটা দেখ তাহলে বুঝতে পারবেন।
গার্লফ্রেন্ডের নাম দিয়ে একটা ছবি তুলবো, তারপর গার্লফ্রেন্ড লক করে নাই,
আকর্ষণ এদিকে একটু তাকা। হ্যাঁ
এইটা এমনি নিলাম, এমনি এইটা নিলাম,
হুম, লাইভ আছি উপর দিকে। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। আজকে আমাদের টোটাল নয়টি বিয়ে হবে, কিছু সময়ের মধ্যে আপনারা দেখতে পারবেন। অনেক সদস্য আমরা একটা জায়গায় আনছি দর্শক বন্ধুরা, আমাদের বাড়িতে না। লাইভে জানি কোনটার কথা বললাম, আমরা আছি। বন্ধুরা, আমরা এখন রংপুরে আছি, অবস্থান করছি রংপুরে। অনেক লোক আনছি, আপনারা হয়তো দেখতে পারবেন। আমরা অনেক সদস্য আনছি রংপুরে অনেক। আজকে টোটাল নয়টি বিয়ের কাজ হবে, শুভ বিবাহের কাজ, নয়টি শুভ বিবাহের কাজ আজ হবে, আপনারা দেখতে পারবেন। শুভ বিবাহের কাজ নয়টি হবে আজ। যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি যোগাযোগ করেন, কমেন্ট করেন দর্শক বন্ধুরা। দুইটা। রাজু ভাই আমারটা কবে হবে ভাই? ইমার্জেন্সি হবে। আমার কাদাই আর কত কান্দাইবা, তুষের আগুন বুকে ঢেলে আর কত পোড়াইবা। বন্ধুরা, আমরা রংপুরে আছি। আকরো দিটু, আকরো আকরো আকরো। বন্ধুরা, যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। আমাদের টোটাল আজকে নয়টি বিয়ের কাজ হচ্ছে, নয়টি শুভ বিবাহের কাজ, আপনারা সরাসরি দেখতে পারবেন।
দেখার পাইছে ঝগড়া আগে আসছে।
ভালো আছেন?
কথা কই
আচ্ছা বলতেছি, বসে
বসো তো রাজু রাজু।
এখন বন্ধুরা অনেক দূর থেকে লোক আছে, আজকে আপনাকেও বিয়ের সাথে দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক দূর থেকে আসছেন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কুমিল্লাতে।
কুমিল্লার থেকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কুমিল্লার চাইছে
আসলে অনেক সন্তুষ্ট, আজকে বিয়ে হবে, লাইভে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে
বিয়ে শাদী তো হলো, অনেক দুইটাই ছিল।
ধন্যবাদ অনেক। ভাই নামটা একটু বলেন, ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ মাসুদ মাতুবেল,
না হেডফোন কেন দেওয়া লাগবে
ভাই। ভাই টাকা করলাম তিন হাজার দিছে ভাই, তিন হাজার দিছে, আর দুই হাজার রয়েছে ভাই।
মাসুদ মাতুবেল।
না? আর দুই হাজার দশ হাজার আজকে দিয়ে দিবে।
হ্যাঁ, আর দুই হাজার দিয়ে দিন ভাই বিয়ের পরে
হ্যাঁ আচ্ছা, দেবো দেবো।
ওকে আচ্ছা, আপনি টোটাল দিচ্ছেন তিন হাজার
তিন হাজার।
তিন হাজার আর আর সাত হাজার।
আর সাত হাজার দিলে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আজকেই বিয়ে হবে, কোনো দেরি নেই। ওকে আল্লাহ ভরসা।
আজকে
আচ্ছা আরেকটা ভাই অনেক দূর থেকে আসছে, তারপর পরিচয় নেব বন্ধুরা।
আজকে
ভাই আসছে অনেক দূরের থেকে, বাইরেও।
এইবার দিয়া হলো আট হাজার ভাই, এইবার আট হাজার টাকা দিয়া
আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আট হাজার টাকা দিচ্ছেন আমাদের,
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর দুই হাজার রয়েছে বিয়ের পরে দিবি।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আজকে আপনার বিয়ে হবে, দোয়া করবেন ভাই, নামাজ কালাম পড়বেন।
না মেয়ে মাশাল্লাহ আমার খুব ভালো পছন্দ হয়েছে ভাই,
ওকে ধন্যবাদ। আজকে বিয়ে হবে বন্ধুরা, দেখেন আজকে বিয়ে হবে, আপনাদেরকে সব দেখাচ্ছি লাইভেই।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আজকে সবাই বিয়ে দিব, আপনারা দেখবেন নয়টি বিয়ের কাজ আজকে হবে। যে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ।
দেন ভাই, লাইক কথা তো তোমার।
হ্যাঁ হ্যাঁ ওই যে একটা লাইভ করছি, সেটা ছয়চল্লিশ হাজার হয়েছে একটু আগে।
তাই না?
জন্মদিনের টুপি দেয় না
তুমি তুমি দেয় না, বিয়ে বিয়ে বাড়ি বাড়তে দিতে হবে।
তা তো বিয়ে
হয়তো বিয়ে থাকতো কখন লাগাইছে।
ধন্যবাদ বন্ধুরা, যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান তাদের জন্য দারুণ সুখবর। ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন।
এ কারণ রাখতিস না কে?
ভালো।
আমি রাজ মুসালি এখানে টেবিল বাইরে দিই,
ওই যে কারণ কারণ আছে
এই যে টেবিলটা বাইরে সেট করে দিই, আর দেয়া লাগবে টেবিল।
এদিকে
এই যে এই জায়গা থাক, তাই কোথায় এই যে বাক্স মুখ যে এটা
ওই গিট গিটের
আনালে এখানে গেছে জায়গা দিয়ে না
কাটার কাছে বন্ধ, আবার কাটার কাছে বন্ধ।
ধন্যবাদ বন্ধুরা, আজকে আমাদের কিছু শুভ বিবাহের কাজ হবে, আপনারা দেখতেই পারবেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন অনেক সদস্য অলরেডি চলে আসে। আজকে আমাদের শুভ বিবাহের কাজ হবে, আপনারা দেখতেই পারবেন। আজকে টোটাল নয়টা বিয়ে হবে, দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভাই, যারা লাইভ দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। কাশেম ভাই ধন্যবাদ, কাশেম ভাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আজকে টোটাল আমাদের টোটাল নয়টি বিয়ে হবে, কিছু সময়ের মধ্যে আপনারা হয়তো দেখতে পারবেন নয়টি বিয়ের কাজ আমরা শুরু করব। অনেক বয়স্ক লোকদেরকে বিয়ে শাদী দিচ্ছি, আসলে নিজের কাছে অনেক ভালো লাগে একটা ভালো কাজ করতে গেলে। আপনারা ভিডিও শেয়ার করেন, অনেক অনেক ধন্যবাদ। এখন দর্শক বন্ধুরা আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমাদের বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে অগ্রিম পাঁচশো টাকা আমাকে দিলে বিকাশে, তাহলে বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। বাদ বাকি আমাদের বাসায় এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন। অবশ্যই ভাই আমার কথা বুঝতে পারছেন। আমার bKash number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এটাই বিকাশ, এটাই নগদ। ধন্যবাদ
ঠিক আছে
ভাই।
ঠিক আছে না আমরা আমরা ভিডিও আমরা ভিডিও না থাক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আরে পুরস্কার আছে, এই আছে, হ্যাঁ পুরস্কার আছে, পুরস্কার আছে, বিয়ে দিচ্ছি, ভিডিও করলে সমস্যা কি?
এই যে ভাই আল্লাহ মাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাইয়ের নাম কি?
রিয়াজুল মাতব্বর ভাই। জি জি ভাই, আমি আছি ফরিদপুর থেকে ভাই।
অনেক ধন্যবাদ ভাই। আসছেন কোন জেলা থেকে? পরের থেকে আমার এখানে আসছেন, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি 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 ভাই,
আসলে আপনাদের যে বিয়ে শাদী আজকে দিতে পারতেছি আসলে খুব ভালো লাগতেছে।
জি ভাই, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাকে, দোয়া করবেন আপনার জন্য ভালো কিছু উপহার দিব।
জি ভাই, জি আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা জি ভাই, এই আশায় আইছি ভাই, এই আশায় আইছি ভাই।
ঠিক আছে, আজকে বিয়ে শাদী করে বউ নিয়ে বাড়িতে যাবেন, ঠিক আছে? হ্যাঁ ধন্যবাদ। আবার একটু সাক্ষাৎকার নেই। দাদা ভাই অনেক দূর থেকে অনেক আশা নিয়ে আইছেন, ঠিক আছে?
হ্যাঁ, আশা পূরণ করে কুমিল্লা।
আশা যেন মনের আশা পূরণ করতে,
হ্যাঁ
ঠিক আছে, দেখতেছি কি করা যায়। আচ্ছা ভাই ঠিকানা তো সব লেখা আছে। ভাই কত দিছে?
হ্যাঁ হ্যাঁ, আট হাজার।
আট হাজার, আট হাজার দিছেন না?
আট হাজার।
না ভাই দিছে তিন হাজার, ওই লোক দিছে আট হাজার।
তিন হাজার সাত হাজার হয়েছে। হ, সাত হাজার হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সাত হাজার, ঠিক আছে।
আর ওই ভাই দিছে আট হাজার।
ওই ভাই ওই ভাই দিছে আট হাজার হয়। ধন্যবাদ। বন্ধুরা আজকে লাইভেই দেখাবো, কিছু সময় পরে আবার লাইভে ঢুকবো ঢুকবো, আপনারা দেখতে পারবেন। বাংলাদেশ ম্যারেজ মিডিয়া, ধন্যবাদ। আজকে আমরা লাইভে দেখাবো টোটাল আমরা কয়টা বিয়ে করাই, সবকিছু আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব। আমার লাইভ ভিডিও দেখেন, শুভ বিবাহ Raju Khan, তাহলে অনেক ভিডিও পাবেন। বন্ধুরা আজকে কতগুলো বিয়ে দিচ্ছি, আমাদের বাসায় আনছি, সবই আপনারা দেখবেন। দেখেন
এই রাজু ভাই বসেন।
ভাই বসেন, সাধারণ নেন, তারপরে লাইভ করে নেন।
আচ্ছা বসে নাই। হ্যাঁ বন্ধুরা, আমরা একটা সদস্যের বাড়িতেই আমরা এই লোকগুলো আনছি, আসলে আমার নিজের বাড়িতে আনি নেই।
আসিফ ভাই
কেন আনছি? কারণ আমাদের এলাকায় অনেক গ্যাঞ্জাম চলতেছে এখন, সেই জন্য। আর এখন অনেক লোক আনতাম আগে পাঁচশো এক হাজার, আপনারা দেখতেন, এখন অত লোক আনি না কেন, গ্যাঞ্জাম হয়। চেষ্টা করি ধরেন বিশ জন পঞ্চাশ জনের মধ্যেই আর কি ভালো হয়। Bangla marriage media, Bangladesh marriage media, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। কথায় কি আপনি শুনতে ভালো লাগে না? কথা কি শুনতে ভালো লাগে না? আমি বিয়ে করব, আমারে বিয়ে করাবেন না? ভাই আপনি সদস্য হন, আপনাকে বিয়ে করাবো। সদস্য না হলে আমরা কোনো বিয়ে কাউকে করাই না। আগে সদস্য হইতে হবে আমাদের। আগে বিকাশে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, তখন বুঝবো আপনি আমার সদস্য হবেন। আর বাদ বাকি টাকা আমাদের বাসায় এসে দিবেন। অবশ্যই বুঝতে পারছেন ভাইয়া। ভাই আমি বিয়ে করব, আমাদের বিয়ে করাবেন? অবশ্যই ভাই, যারা বিয়ে করবে করবে সবাইকে বিয়ে করানোর চেষ্টা করব, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করেছে কথা কন বুঝিস না।
ওকে ওকে, না হ্যাঁ হ্যাঁ
এই সব ভাবি রে।
তাই নি?
এডি এডি ভালো এডি এডি এডি।
এটাই ভালো মানে বুঝছো, তুই আবার দাও।
হ্যাঁ।